নমস্কার, আবার একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটি নিয়ে আমি তোমাদের আলোচনা করব সেটি হলো তোমাদের কিবোর্ডে যে বাংলা আসে সেই বাংলা তোমরা সেটিং করবে কী করে। এই যে আমি কিবোর্ডটা জাস্ট ওপেন করলাম, তো এখানে দেখছো ইংলিশ, বাংলা, এইভাবে মানে তোমরা আনবে কি করে, এই সেটিংসটি কীভাবে করবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তোমরা তোমাদের মোবাইলের সেটিংসে যাবে। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে দেখবে কিবোর্ড বলে একটি অপশান আছে, কিবোর্ড বা সিস্টেম, সিস্টেম বলে অপশানে যাবে, ঠিক আছে। সিস্টেম বা কিবোর্ড তোমাদের মোবাইলে যাই থাকুক সেটা ওপেন করবে। সিস্টেমে গেলাম, তারপর এখানে দেখবে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, এখানে ক্লিক করলাম। এখানে তোমার ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট আছে, এটা মোবাইলের, ঠিক আছে, এটা কোনো কিবোর্ডের সঙ্গে না। এখানে নিচে দেখবে অন স্ক্রিন কিবোর্ড, এইখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করলেই তোমাদের জিবোর্ড ওপেন হয়ে যাবে। তো জিবোর্ডে ক্লিক করলে তোমাদের ভাষা, ল্যাঙ্গুয়েজ, যে ভাষাটি তোমরা সিলেক্ট করবে কিবোর্ডে সেইটি এখানে সেটিং করতে হবে। তো ল্যাঙ্গুয়েজে ক্লিক করবে। ল্যাঙ্গুয়েজে দেখো আমার ইংলিশ, বাংলা আর হিন্দি, ইন্ডিয়ার ভারত, এই তিনটি ল্যাঙ্গুয়েজ আমি আমার কিবোর্ডে সেট করে রেখেছি। তোমরা চাইলেও এই তিনটে সেট করে রাখতে পারো। তো সেটি করার জন্য এখানে তো ইংলিশ সেট করাই আছে, বাংলা দেখছো, বাংলা আমি সেট করে রেখেছি কিবোর্ডে, দেখতে পাচ্ছ। তো এর জন্য তোমাদের যদি অ্যাড না থাকে, অ্যাড করার জন্য এই অ্যাড কিবোর্ডে ক্লিক করবে। এই অ্যাড কিবোর্ডে ক্লিক করলেই এখানে দেখবে বাংলা ভারত বলে আছে, বাংলা ভারতটি সিলেক্ট করে নেবে। তারপর ডানে ক্লিক করবে, ব্যাস হয়ে গেল। তো আমার তো ডবল হয়ে গেল বাংলা, তো আমার তো অলরেডি সিলেক্ট আছে, ঠিক আছে। তো এইভাবেই খুব সহজে তোমরা এইভাবে সেটিং করবে। তো আমি একটা ডিলিট করে দিই, আমার দুটো হয়ে গেছে, দুটো আমার কি কাজ, ঠিক আছে। তো দেখো এবার আমি তোমাদের কিবোর্ড খুলে দেখিয়ে দিচ্ছি। প্লাস কিবোর্ডে ইংলিশ, তারপরে এই চিহ্নটায় ক্লিক করবে বাংলা, ঠিক আছে। এইভাবেই খুব সহজে তোমরা তোমাদের কিবোর্ডে বাংলা টাইপ করতে পারবে, ঠিক আছে। তো এই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ, আমি মনে করব তোমাদের উপকার লাগবে। তো আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও ও সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন কিছু ভিডিও যখন আনবো তোমাদের কাছে যাতে নোটিফিকেশানটা চলে যায়। তো বন্ধুরা ভালো থেকো, ধন্যবাদ।